প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আপনারা দেখছেন আইদাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী জনসাধারণের জন্য বিভিন্ন ধরনের স্কিম বা প্রকল্পের কথা কিন্তু ঘোষণা করেছে। তার মধ্যে কিন্তু আরও দশটি দশটি সুবিধার কথা কিন্তু ঘোষণা করলেন। এই দশটি সুবিধার কথা কি কি রয়েছে এবং এই সুবিধাগুলো কখন কি কার্যকর করা হবে তা সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং যেই সুবিধার কথা ঘোষণা করলেন সেগুলো কিন্তু জনসাধারণের বিশাল কিন্তু একটা উপকারে আসবে। তো চলুন বন্ধুরা, সেটি জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করতে ভুলবেন না। তো চলুন, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা নাম দেওয়া হয়েছে দিদির দশটি শপথ। এই দিদি দশটি শপথের মধ্যে কি কি রয়েছে সেটি সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো এখানে বলা হয়েছে দেখুন যে শুক্রবার শুরু হলো লোকসভা ভোট, বুধবার তৃণমূল কংগ্রেস প্রকাশ করল ইস্তাহার। বাংলা, ইংরেজি, উর্দু এবং হিন্দি, সাঁওতালি, অলচিকি, নেপালি সহ ছয়টি ভাষায় ইস্তেহার প্রকাশ করা হয়েছে। ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন মাত্র সব প্রতিশ্রুতিগুলো পূরণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে জানিয়েছে তৃণমূল সরকার। তার মধ্যে দেখুন কি রয়েছে যে সাংবাদিক বৈঠকে অমিত মিত্র জানান যে এই নির্বাচনী ইস্তাহার আসলে দিদির শপথ, দেশের মানুষকে তিনি যে যে প্রতিশ্রুতি দেবেন তা পূরণ করার শপথ নিয়েছেন তৃণমূল। কি কি শপথের কথা বলা হয়েছে এই ইস্তেহারে, সেই শপথের কথাগুলো বলতে এখানে দেখুন উল্লেখ করা হয়েছে। নাম্বার ওয়ানে রয়েছে যে বর্ধিত আয়, শ্রমিকের সহায়, সমস্ত জব কার্ড হোল্ডারদের কাজ দেওয়া হবে, চারশো টাকা করে মজুরি দেওয়া হবে দেশ জুড়ে, সেটা কিন্তু উল্লেখ করছে। দু নম্বর কথা বলা হয়েছে যে দেশ জুড়ে বাড়ি হবে সবারই, প্রত্যেকে নিরাপদ পাকা বাড়ি প্রদান করা হবে, অর্থাৎ প্রত্যেক কিন্তু একটা পাকা বাড়ি কিন্তু করে দেওয়া হবে। এছাড়া তিন নম্বর উল্লেখ করা হয়েছে জ্বালানি জ্বালা কমবে, দেশের জ্বালা ঘুচবে, প্রত্যেক বিপিএল পরিবারকে বিনামূল্য বছরে দশটি সিলিন্ডার দেওয়া হবে। যারা গরিব সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু বছরে কিন্তু দশটি করে বিনামূল্যে কিন্তু গ্যাস সিলিন্ডার কিন্তু দেওয়া হবে, সেটা কিন্তু উল্লেখ করছে। এরপর দেখুন চার নামে বলা হয়েছে যে অনেক হয়েছে শাসন, এবার দুয়ারে রেশন, প্রতি মাসে প্রত্যেক রেশন পাঁচ কেজি করে রেশন কিন্তু বিনামূল্যে দেওয়া হবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করেছে। পাঁচ নামে বলা হয়েছে যে আমাদের অঙ্গীকার, নিরাপত্তা বাড়বে সবার, প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের, অন্যান্য অনগ্রসর শ্রেণীর তপশিলি যে সমস্ত জাতি উপজাতি রয়েছে, উচ্চশিক্ষা বৃত্তি বাড়ানো হবে, ষাট বছরের বেশি বয়সীদের জন্য বার্ধক্য ভাতা বৃদ্ধি করে বার্ষিক কিন্তু বারো হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করছে। এছাড়া ছ নম্বর বলা হয়েছে যে বর্ধিত আয় নিশ্চিত এবার, স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে কৃষকদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনগত বা আইনত গ্যারান্টি দেওয়া হবে, সমস্ত ফসলের উৎপাদনের গড় খরচের চেয়ে পঞ্চাশ শতাংশ বেশি ধার্য করা হবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে সাত নয় বলা বলা হয়েছে যে স্বল্প মূল্য পেট্রোপণ্য জ্বালানি দাম নিয়ন্ত্রণ করা হবে, দাম ওঠানামা করার জন্য প্রাইস স্টেবিলাইজেশন যা তৈরি করা হবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে।
এছাড়া আট নম্বর বলা হয়েছে যুবশক্তি গর্জন, অর্থাৎ পঁচিশ বছর পর্যন্ত সকল স্নাতক এবং ডিপ্লোমা হোল্ডারদের দক্ষতা ও কর্মসংস্থান বাড়াতে এক বছরের শিক্ষানবিশ প্রশিক্ষণ প্রদান করা হবে। পাশাপাশি অর্থনৈতিক দৃঢ়তা দেওয়ার জন্য মাসিক বৃত্তি প্রদান করা হবে। স্নাতক যারা রয়েছেন সে সমস্ত ব্যক্তিদের কিন্তু এখানে দক্ষতা কর্মসংস্থান বাড়াতে তাদের এক বছর একটা কিন্তু ফ্রি ট্রেনিং দেওয়া হবে, একটা বৃত্তি প্রদান করা হবে, যেটা কিন্তু এখানে উল্লেখ করছে। ন নম্বর বলা হয়েছে যে স্বচ্ছ আইন এবং স্বাধীন ভারত, সিএএ বিলুপ্ত করা, এনআরসি বন্ধ করা হবে, ইউসিসি দেশ জুড়ে ইউসিসি দেশ জুড়ে প্রয়োগ করা হবে না, সেটাই কিন্তু এখানে উল্লেখ করছে। এই যে দশ নম্বর যেটা উল্লেখ করা হয়েছে, দশ নম্বর উল্লেখ করা হয়েছে যে এগিয়ে বাংলা এগিয়ে ভারত কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে এককালীন কিন্তু পঁচিশ হাজার টাকা দেওয়া হবে, সেটা উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে আয়ুষ্মান ভারতের বদলে উন্নত স্বাস্থ্য সাথী বিমা এছাড়া প্রদান করা হবে এবং এই যার দশ লক্ষ স্বাস্থ্য বিমার সুবিধা দেওয়া হবে, যেটা স্বাস্থ্য বিমায় যেটা বলা হয়েছে পাঁচ লক্ষ টাকা যেটা বলা হয়েছে সেটা কিন্তু বাড়িয়ে দশ লক্ষ টাকা কিন্তু করা হবে। এটা কিন্তু তৃণমূল সরকারের কিন্তু একটা একটা ইস্তেহার প্রকাশ করা হয়েছে। যদি ইন্ডিয়া জোট এবার লোকসভা ভোটে যদি এবার যদি জিতে তাহলে কিন্তু এই প্রতিশ্রুতিগুলো কিন্তু পালন করবে, সেটা কিন্তু তৃণমূল সরকার তোকে এই ইস্তেহার প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ দেখলেন এই ভিডিওটা এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান এবং ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।